প্রিয় শিক্ষার্থী, ছোট ভাই ও বোনেরা, সকলকে জানাই আসসালামু আলাইকুম। একাদশ শ্রেণীতে ভর্তির লাস্ট আপডেট জানাচ্ছি তোমাদেরকে। তোমরা যারা কলেজে ভর্তি হবার জন্য ফার্স্ট, সেকেন্ড অ্যান্ড থার্ড স্টেপে কলেজে চয়েস দিয়েছিলে, চয়েস দেওয়ার পরে তোমরা যারা কলেজে সিলেকশন হয়েছো, সিলেকশন হওয়ার পরে যারা তোমরা কলেজ কনফার্ম করেছো, তাদের মধ্যে তোমরা অনেকেই ভেবেছো যে তোমাদের ভর্তি অলরেডি হয়ে গেছে, তোমাদেরকে আর কিছুই করতে হবে না, এখন শুধু কলেজে গেলেই হবে। কিন্তু আসলে ব্যাপারটা এরকম না। তোমাদের লাস্ট আরও একটি স্টেপ আছে, সেই স্টেপটা হচ্ছে তোমাদের প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে কলেজে যেতে হবে। কলেজে তোমাদের প্রয়োজনীয় কাগজপত্র জমা দেবার পরে তোমাদের ভর্তিটা কনফার্ম হয়ে যাবে। অনলাইনে যেটা করেছিলে সেটা হচ্ছে কলেজে তোমাদের শুধু ওইটা কনফার্ম করা হয়েছে। এখন সেই কলেজে ভর্তি হওয়ার জন্য তোমাদেরকে তোমাদের প্রয়োজনীয় কাগজপত্র কলেজে জমা দিতে হবে। সেই সব প্রয়োজনীয় কাগজপত্রের মধ্যে যা যা লাগবে আমি তোমাদেরকে ছোট্ট করে একটু বলি। শিক্ষার্থীর ছবি, পাসপোর্ট সাইজের 3 কপি ছবি লাগবে। তারপরে তোমাদের এসএসসি পরীক্ষার রেজিস্ট্রেশন কার্ডের ফটোকপি লাগবে একটি, তোমাদের এসএসসি পরীক্ষার প্রবেশপত্রের ফটোকপি লাগবে একটি, তোমাদের এসএসসি পাশের প্রশংসাপত্রের ফটোকপি লাগবে একটি, শিক্ষার্থীর জন্ম সনদের ফটোকপি লাগবে একটি,
শিক্ষার্থীর পিতা ও মাতার জাতীয় পরিচয়পত্রের ফটোকপি লাগবে একটি।
এখন তোমাদের প্রশ্ন আসতে পারে, এই কলেজে ভর্তিটা কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত চলবে এবং কলেজে ক্লাস শুরু হবে কত তারিখ থেকে? 7ই সেপ্টেম্বর থেকে আগামী 14ই সেপ্টেম্বর পর্যন্ত কলেজে ভর্তি চলবে এবং তোমাদের 15ই সেপ্টেম্বর থেকে কলেজে ক্লাস শুরু হবে। আশা করছি সকলেই বুঝতে পারছো। আর অধিকাংশ যারা আছো বা এখনও ভেবে নিচ্ছ যে তোমাদের আর কিছু কলেজ কনফার্ম করার পর আর কিছু করতে হবে না, বিষয়টা আসলে কখনোই এমন না। তোমরা তোমাদের প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে তোমরা কলেজে যাও, কলেজে গিয়ে যোগাযোগ করো, ভর্তি হয়ে নাও ইনশাল্লাহ, তাহলে তোমাদের ভর্তি কনফার্ম হবে এবং তোমরা ক্লাস শুরু করতে পারবে। এই ছিল তোমাদের একাদশ শ্রেণীতে ভর্তির লাস্ট স্টেপ। আশা করি সকলেই বুঝতে পেরেছো। তোমাদের সকলের জন্য দোয়া, ভালোবাসা ও শুভকামনা রইল। সকলেই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।
সকলেই এই চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।